শীতের সকালে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এই অবস্থায় রোদ পোহাতে কার না ভালো লাগে বলুন তো? বহাল তবিয়তে মিঠে রোদে গা এলিয়ে বসে থাকার কিন্তু মজাটাই আলাদা। সবসময় কি আর ঘরে বসে থাকতে ভালো লাগে? রোদে গা এলালেই মন্দ কি? ব্যাস, তাই তো চুপি সারে নিজের সীমানা পেরিয়ে অনেকটা দূর জনসমাজে এসে পাঁচিলের উপর উঠে পা ঝুলিয়ে রোদ পোহাচ্ছিল বাঘ মামা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাঘ মামা। ব্যাস, সঙ্গে সঙ্গে তাকে দেখতে উপচে পড়ল ভিড়। ক্যামেরার সব ফোকাস তখন তার দিকে। রীতিমতো তখন তিনি সেলিব্রিটি, তাতে অবশ্যই ওনার কিচ্ছুটি আসা যায় না। সঙ্গে সঙ্গে ভিডিও হয়ে গেল ভাইরাল। আসলে উত্তরপ্রদেশের পিলিভীট জেলার ঘটনা এটি। গভীর রাতে টাইগার রিজার্ভ ফরেস্ট থেকে চুপি সারে পালিয়ে আটকুনা গ্রামে পৌঁছায় একটি বাঘ। সকালবেলা তাকে দেখা গেল গুরুদ্বারের পাঁচিলে হেলান দিয়ে বিশ্রাম নিতে। নিশ্চিন্তে দিব্যি গুরুদ্বারের পাঁচিলে গায়ে নিয়ে রোদ পোহাতে দেখা গিয়েছিল তাকে। রিজার্ভ ফরেস্ট থেকে প্রায়
কুড়ি কিলোমিটার দূরে দেখা গিয়েছে বাঘটিকে।
তুহিন চক্রবর্তীর report, Indo Bangla Times Business.